সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, পুরো ভিডিওটি কেটে না দেখে পুরো ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং কোন এলাকায় কোন রড সিমেন্টের দাম কীরকম অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কোন রড সিমেন্ট দিয়ে বাসা বাড়ি বা কনস্ট্রাকশনের কাজ করলে ভালো হয় সেই কথাটি জানিয়ে দিবেন। তো চলুন জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের দামগুলো। আমরা প্রথমে জেনে নেব রডের দামগুলো। বিএসআই 80,700 টাকা প্রতি টন রড, ASBRM 80,800 টাকা প্রতি টন রড, VSL 87,600 টাকা প্রতি টন রড, HRRM 88,000 টাকা প্রতি টন রড, BSRM 90,000 টাকা প্রতি টন রড, GPH 96,900 টাকা প্রতি টন রড, SCRM 81,000 টাকা প্রতি টন রড, AKS 81,300 টাকা প্রতি টন রড, KSRM 83,700 টাকা প্রতি টন রড, RSRM 86,000 টাকা প্রতি টন রড, AK Akij 91,000 টাকা প্রতি টন রড, PHP 89,000 টাকা প্রতি টন রড, আবুল খায়ের 98,500 টাকা প্রতি টন রড, মেট্রো 87,500 টাকা প্রতি টন রড, ঢাকা 90,000 টাকা প্রতি টন রড, রহিম 89,000 টাকা প্রতি টন রড, KSHRM 88,500 টাকা প্রতি টন রড, রানী 84,500 টাকা প্রতি টন রড, মোন্তাহা 86,000 টাকা প্রতি টন রড, GPH 91,000 টাকা প্রতি টন রড, HKG still 83,500 টাকা প্রতি টন রড, SS still 84,000 টাকা প্রতি টন রড, সোমা 83,500 টাকা প্রতি টন রড, RRM still 87,000 টাকা প্রতি টন রড, আনোয়ার 91,000 টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, আপনাদের মাঝে আমি আবারও জানিয়ে দিচ্ছি, এইটি মিল রেট আপনাদের মাঝে জানিয়ে দেওয়া হচ্ছে। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম পৃথক জায়গায় পৃথক পৃথক হতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক সিমেন্টের দামগুলো। আকিজ সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল 490 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কেন 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 495 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 475 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, তারপরে শাহ সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার 462 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন সেভেন হর্স 490 টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, রড এবং সিমেন্ট নিতে চাইলে ঢাকাতে 5 টন এবং ঢাকার বাইরে মিনিমাম 10 টন অর্ডার করতে হবে। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।